হ্যালো ফ্রেন্ড, AMCC-তে সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস নবম শ্রেণীর পঞ্চমতম অধ্যায় বিংশ শতকের ইউরোপ, এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ 4 মার্কের কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি নিয়ে এসেছি তা হলো নতুন অর্থনৈতিক নীতি বা নয়া অর্থনৈতিক নীতি, যেটা আমরা নিউ ইকোনমিক্স পলিসি নামে চিনি, যার প্রবক্তা ছিলেন লেনিন। আমরা জানি 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লব ঘটেছিল। সেখানে লেনিনের নেতৃত্বে বলশেভিকরা শাসন ক্ষমতা দখল করে, একটি সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, যার প্রেসিডেন্ট ছিলেন লেনিন, যিনি মার্ক্সবাদে বিশ্বাসী ছিলেন। কিন্তু পরবর্তীকালে 1921 খ্রিস্টাব্দে আমরা দেখি তিনি মার্ক্সবাদী পথ ত্যাগ করে একটা নতুন অর্থনৈতিক নীতি বা নিউ ইকোনমিক্স পলিসি ঘোষণা করেন। কি ছিল তার এই নতুন ইকোনমিক্স পলিসি বা নিউ ইকোনমিক্স পলিসিতে? তিনি কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে এবং বাণিজ্য ক্ষেত্রে, এই তিনটি ক্ষেত্রে একটা নতুন পলিসি অর্থাৎ কৌশল অবলম্বন করতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন কৃষিক্ষেত্রে কিছু পরিবর্তন আনা দরকার। কি সেই পরিবর্তন? সরকার কৃষকের উদ্বৃত্ত কখনোই কেড়ে নেবে না, অর্থাৎ সরকার জোর করে কৃষকের ফসল কেড়ে নেবে না। কি করবে এর বদলে? সরকারকে কিছু কর দিতে হবে। এর বদলে কৃষক সরকারকে কিছু কর দেবে। যদি সে কৃষক কর দেয় তাহলে সেই কৃষক ওই ফসল বাজারে বিক্রয় করতে পারবে। জমিতে এতদিন কি ছিল? সরকারি নিয়ন্ত্রণাধীন ছিল, কিন্তু তিনি ঘোষণা করলেন যে জমির উপর কৃষকদেরই মালিকানা থাকবে, কৃষকরা জমি ভোগ দখল করতে পারবে, তার বদলে কিছু কর তাকে দিতে হবে। কৃষকদের জন্য কৃষি ব্যাংক গঠন করা হয়, যাতে কোনো কৃষক চাষবাদ করার জন্য সেই ব্যাংক থেকে ঋণ নেয় এবং সময় মতো সেই ঋণ পরিশোধ করে। কৃষির উন্নতির জন্য এই ব্যাংকগুলি বিভিন্ন যন্ত্রপাতির প্রযুক্তি প্রভৃতি সুযোগ সুবিধাও দিত। আমরা দেখি এরপরে শিল্পক্ষেত্রে সরকারি যেসব ছোট মাঝারি শিল্প প্রতিষ্ঠান নিজেদের নিয়ন্ত্রণ বাতিল করে ব্যক্তিগত মালিকানা স্বীকার করে নেয়। অর্থাৎ লেনিন ঘোষণা করেন যে ছোট আর মাঝারি যেসব শিল্প রয়েছে সেগুলি সরকার তাতে মাথা গলাবে না, অর্থাৎ সরকার তাতে হস্তক্ষেপ করবে না। এই ছোট শিল্প বা মাঝারি শিল্পগুলি যে কোনো ব্যক্তি তার নিজস্ব ব্যক্তিগত মালিকানায় পরিচালনা করতে পারবে, অর্থাৎ শিল্পের প্রতি তার একটা সুদক্ষ মনোভাব প্রকাশ করেছেন। কিন্তু বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলি সরকারের হাতে থাকবে।
দেখা যায় বড় শিল্পগুলি সরকারের নিয়ন্ত্রণ রেখে বাকি প্রায় 3800টি ছোট মাঝারি শিল্প দেখা যায় বেসরকারিদের হাতে তোলা হয়, যাতে দেশের শিল্পের বিকাশ ঘটে এবং শ্রমিকরা যাতে ন্যায্য মজুরি পায় তারও তারও সরকার সেদিকেও নজর রাখে এবং শ্রমিকদের কর্মদক্ষতা যাতে বৃদ্ধি ঘটে সেদিকেও সরকার আমরা দেখি লক্ষ্য রেখেছিল। কৃষি হলো, শিল্প হলো, তাহলে একটা দেশের উন্নতির জন্য আর কি দরকার? বাণিজ্যের দরকার। তাহলে আমরা দেখি শিল্প, কৃষি এগুলি সবই সরকার দেখছে। তাহলে একটা দেশের উন্নতির জন্য প্রয়োজন বাণিজ্যের। আমরা দেখি বৈদেশিক বাণিজ্য অর্থাৎ বিদেশে যেসব বাণিজ্য, সেই সব বাণিজ্যের দায়িত্ব সরকার নিজ হাতে নেয়। কিন্তু যদি দেখি দেশের অর্থাৎ রাশিয়ার ভিতরে যেসব বাণিজ্য চলছিল সেগুলি সরকার কি করে ব্যক্তিগত মালিকানার হাতে ছেড়ে দেয়, যাতে ব্যবসার উন্নতি ঘটে। ব্যবসার উন্নতি ঘটলে সেখান থেকে যে কর উৎপাদন হবে সেটি সরকারের উন্নতিতে লাগবে, দেশের উন্নতিতে লাগবে। তাই তিনি ব্যক্তি মালিকানার উপরে জোর দেয়। নেক্সট আমরা দেখি ক্রেতাদের জন্য। ক্রেতারা অনেক সময় অনেক ক্রেতা কোনো জিনিস ক্রয় করে ঠকে যায়, আবার অনেক সময় অনেক ক্রেতা কোনো জিনিস বিক্রয় করে ঠকে যায়। যাতে ক্রেতারা এই সব ঠকবাজ জোচ্চোরদের হাতে না পড়ে তার জন্য তিনি সমবায় সমিতি গঠন করেন। এই সমিতি শুধু ক্রেতাদের সুরক্ষা প্রদান নয়, ক্রেতারা যদি কোনো লোন নেয় বা কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য কোনো অর্থ সাহায্য চায়, তবু এই সমবায় সমিতি সেই অর্থ প্রদান করত। দেখা যায় লেনিনের যে এই অর্থনৈতিক নীতি খুব শক্ত হাতে প্রতিষ্ঠিত হয়েছিল, যার ফলে রাশিয়ায় অর্থনৈতিক উন্নতিটা চরম আকার ধারণ করেছিল। আশা করি তোমাদের কাছে লেনিনের অর্থনৈতিক পলিসি অর্থাৎ নিউ ইকোনমিক পলিসিটি ক্লিয়ার হলো।